আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, বর্তমানে আগের তুলনায় টাকা রেট কিছুটা কম রয়েছে, তবে একত্রিশ টাকার উপরে রয়েছে প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট এবং ম্যাক্সিমামই একত্রিশ টাকা পঞ্চাশ পয়সার উপরে। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ষাট পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে আজকে টাকা পাঠালে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা একষট্টি পয়সা করেই রেট পাবেন। দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা করে রেট পাবেন, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে একত্রিশ টাকা করে রেট পাবেন। দর্শক, লোকাল বিকাশ থেকে যদি আজকে টাকা পাঠান সেক্ষেত্রে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।